প্যাকেজ আছে এখানে দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে পার পার্সন 3000 করে, যেটা মেলা উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিয়ে আমরা 250 মানে 2500 টাকা পর্যন্ত হোল্ড করতে পারবো। অ্যান্ড এটা সব থেকে বড় যে জিনিসটা, আপনি যদি 6 জন যান একসাথে, সেক্ষেত্রে হচ্ছে আপনি 5 স্টারের একটা মানে রুম পাবেন, যেটা সম্পূর্ণ কমপ্লিমেন্টারি, আপনার কোনো পেমেন্ট করা লাগবে না। বাট নর্মাল টাইমে ধরেন 2 জন বা 4 জন গেলেন, সেক্ষেত্রে আপনার যদি রুম দরকার হয় 6000 টাকা পেমেন্ট করতে হবে।
ওটা লাগাই দিছেন।
দেন হচ্ছে আমাদের কাপল প্যাকেজ আছে, যেটা হচ্ছে 6000 টাকার। ফ্যামিলি প্যাকেজ আছে, যেটা আপনারা 4 জন হচ্ছে 9000 টাকায় থাকতে পারবে, যেমন হাজব্যান্ড ওয়াইফ আর দুইটা বাচ্চা। বাট বাচ্চার বয়স অবশ্যই 10 বছরের নিচে হতে হবে, 10 বছর প্লাস হলে সেখানে এক্সট্রা কিছু কস্ট অ্যাড হবে। দেন হচ্ছে আরেকটা প্যাকেজ আছে, যেটা হচ্ছে ব্রেড অ্যান্ড ব্রেকফাস্ট, সেটা হচ্ছে 7500 টাকা, মানে 7500 টাকার মধ্যে। তো আমরা হচ্ছে মেলা উপলক্ষে অনেকেই আছে যে পিকনিক করতে যাচ্ছে, অথবা আমাদের আরো কিছু জিনিস, যেটা হচ্ছে অনেকেই এখানে ওয়েডিং প্যাকেজ যেটা, সেটা হচ্ছে বুক করতে চায়। সেক্ষেত্রে কেউ হলুদের প্রোগ্রাম করে, কেউ হচ্ছে ফুল মানে বিয়ের যত প্রোগ্রাম আছে সবই একটা রিসোর্টে চায় যে আমরা করব। সেক্ষেত্রে হচ্ছে পার পার্সন হচ্ছে 2000 করে কস্ট পড়ে। তো সেটা হচ্ছে আমাদের যে সিনিয়র ভাইয়া, ভাইয়া একটু যদি সামনে আসেন, তো ভাইয়ার সাথে কথা বলে ভাইয়াকে কল দিলে মানে তারা একটা কাস্টমাইজ করে মানে নেগোশিয়েট করে নিতে পারবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ভাই আপনি যদি এটা নিয়ে একটু কিছু বলতেন।
আচ্ছা, আপনি একটু বলবেন যে এই মেলায় আসতে পেরে আপনার কাছে কেমন লাগতেছে, আপনার অনুভূতিটা একটু জানতে চাচ্ছি।
আমরা তো 2018 থেকে কাজ করছি, তো আমাদের মানে রূপসা রিসোর্ট নিয়ে অনেকেই হয়তোবা জানে না।
ক্যামেরা লোক আপু,
আমরা এই মেলার মাধ্যমে অনেককেই এই জিনিসটা স্প্রেড করতে পারছি যে রূপসা রিসোর্টে ওয়েডিং প্যাকেজ, তারপর ডে লং কাপল প্যাকেজ, তারপর ফ্যামিলি প্যাকেজ, এই জিনিসগুলো হচ্ছে রূপসা রিসোর্টে পাবে। ইভেন অনেক রিজনেবল প্রাইসে, যেটা নর্মাল অনেক রিসোর্টেই আছে যে এত কম প্রাইসে কেউ দিতে পারে।
আপনাদের লোকেশনটা একটু বলবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার গাজীপুরে, যেটা হচ্ছে এখানে সম্পূর্ণ লোকেশনটা দেয়া আছে। আমি ভাই এটার এক্সাক্ট লোকেশনটা
ভাই একটু ক্যামেরাটা
আচ্ছা, একটু আপনার লোকেশনটা বলবেন যে।
না, এই মাঝামাঝি ধরেন, মাঝামাঝি আর একটু নিচে নাও।
সবাইকে শুভেচ্ছা। আসলে আমাদেরটা হচ্ছে গাজীপুর যেটা আছে হোতাপাড়া। আমি আর একটু ক্লিয়ার করে দিই, আমাদের যে নুহাশপল্লিটা আছে, নুহাশপল্লির আরো 1 কিলোমিটার বা 1.5 কিলোমিটার আগে আমাদেরটা একই রোডে, মানে আমাদেরটা পরে নুহাশপল্লি। সো এটা ইজি অনেক কাছে যাওয়াটা। আমরা আসলে 18 সাল থেকে আসি, বাংলাদেশে 5 স্টার যে সমস্ত রিসোর্ট আছে আমাদেরটা ওয়ান অফ the best. ইনশাল্লাহ আমরা ডে বাই ডে আরো ইনক্রিজ করতেছি, আরো আমাদেরকে নিজেদেরকে আপগ্রেড করতেছি। এই মুহূর্তে আমাদের 25 রুমস ইন অপারেশন। আমাদের খুব ভালো একটা সুইমিং পুল আছে, খুব ভালো সারাউন্ডিং অ্যাটমসফিয়ার, আমাদের খুব ভালো সিকিউরিটি।
নিয়মিত না।
আমরা একটা রিসোর্টে মানুষ যেভাবে চায়, যা চায়, আমাদের কাছে সবই ফ্যাসিলিটিসগুলো আছে। বাচ্চার জন্য অ্যামিউজমেন্ট ব্যবস্থা আছে, বাচ্চারা যদি বোর না হয়, আপনি ফ্যামিলি নিয়ে যাবেন, বাচ্চারা দেখা গেলো বোর হয়ে গেলো, আপনি এনজয় করতে পারবেন না। আমাদের এখানে গেলে বাচ্চারা এনজয় করে শেষ করতে পারবে না। আপনি নিজেও, আমাদের food one of the best. আমাদের যে শেফ আছে আলিম, মানে আমি আনবিলিভেবল, আপনি আসলে টেস্ট না করলে এটা বুঝতে পারবেন না যে ওর হাতের কি জাদু।
কি আছে?
তো ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে আমি সবাইকে ইনভাইট করতেছি অ্যাজ এ রিসোর্ট ম্যানেজার, আমি সামিল আলম প্রবাল। আপনারা ইনশাল্লাহ আসবেন, এসে আমাদেরটা একটু দেখে যাবেন, একটু দেখে যাবেন যে আমরা কি করছি আসলে এটা।
Thank you.